হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা পশ্চিমবঙ্গের ভূগোল নিয়ে আলোচনা শুরু করেছিলাম, আজকে হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোলের পরবর্তী আলোচনা। তো চলো সবাই শুরু করি। দেখো, আমরা আগের দিনে শিখেছিলাম যে পশ্চিমবঙ্গ ভূপ্রকৃতিগত দিক থেকে পশ্চিমবঙ্গকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরের পার্বত্য অঞ্চল। দুই নম্বর পশ্চিমের মালভূমি অঞ্চল, পশ্চিমের মালভূমি অঞ্চল, মালভূমি অঞ্চল এবং তিন নাম্বার সমভূমি অঞ্চল। সেই সমভূমিটা হচ্ছে নদী গঠিত সমভূমি। তো এখানে উত্তরের পার্বত্য অঞ্চলের যে আলোচনা, সেটা কিন্তু আমরা আগের ভিডিওটি সে আগের ক্লাসে আমাদের আলোচনা হয়ে গেছে, সেটা তোমরা দেখে নিও গিয়ে। তো উত্তরের পার্বত্য অঞ্চল নিয়ে আমরা কিন্তু আগে আলোচনা করে ফেলেছি, সেটা হচ্ছে এই অংশটাতে ছিল উত্তরের পার্বত্য অঞ্চল, এই অংশটাতে ছিল উত্তরের পার্বত্য অঞ্চল, ঠিক আছে। এরপরে হচ্ছে কি, দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো দেখো, এখানে পশ্চিমের মালভূমি অঞ্চল নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখব যে পশ্চিমের মালভূমি অঞ্চল আসলে কোথায় আছে সেটা দেখব। পশ্চিমের মালভূমি অঞ্চল হচ্ছে পশ্চিমের এই যে পশ্চিম দিকে, পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে এই দিকে কিন্তু পশ্চিমের মালভূমি অঞ্চল অবস্থান করেছে। এই মালভূমি অঞ্চলে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো এখানে এই মালভূমি অঞ্চলের প্রথমে আমরা আলোচনা করব মালভূমি অঞ্চল কাকে বলে, তারপর ধীরে ধীরে আমরা এটাকে আলোচনা করব। দেখো, তো এখানে মালভূমি অঞ্চল কাকে বলে সেটা যদি দেখি, তা মালভূমি অঞ্চল হচ্ছে, মনে রাখবে, সমুদ্রপৃষ্ঠ থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার, সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার উঁচু যে ভূমিরূপ, সে উঁচু ঢেউ খেলানো ঢেউ খেলানো ঢেউ খেলানো উঁচু নিচু ভূমিরূপ, তাকে কিন্তু মালভূমি অঞ্চল বলা হয়। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতা হচ্ছে তিনশো মিটারের বেশি হবে এবং উঁচু নিচু ঢেউ খেলানো হবে, সেই অঞ্চলটাই হচ্ছে মালভূমি অঞ্চল। এবং মালভূমি অঞ্চল কিন্তু বিভিন্নভাবে সৃষ্টি হয়, সেটা হতে পারে যে পার্বত্য অঞ্চল থেকে ক্ষয়প্রাপ্ত হয়ে মালভূমি অঞ্চল সৃষ্টি হতে পারে, আবার লাভা গঠিত মালভূমি হতে পারে, আবার সেখানে স্তূপ পর্বতের মাধ্যমে ক্ষয়প্রাপ্ত মাধ্যমে কিন্তু মালভূমি অঞ্চল সৃষ্টি হতে পারে। অর্থাৎ এই মালভূমি অঞ্চলের সৃষ্টি প্রক্রিয়া কিন্তু বিভিন্নভাবে হতে পারে, ঠিক আছে। আবার পর্বতের পাদদেশ অঞ্চলেও মালভূমি অঞ্চল দেখা যায়। তো দেখো এখানে যে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল আসলে অবস্থান কোথায় সেটা যদি দেখি, তাহলে পশ্চিমবঙ্গের যে পশ্চিমের মালভূমি সেটা হচ্ছে এই যে নিচে লক্ষ্য করে এই অংশটাতে রয়েছে।
এবং এই অংশটার মধ্যে যে জেলাগুলো প্রধানত এই মালভূমি অঞ্চলের মধ্যে পড়েছে সেগুলো হচ্ছে মুখ্যত কি পুরুলিয়া, পুরুলিয়ার পুরো অংশটাই কিন্তু, হ্যাঁ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু সামান্য অংশ, পূর্ব বর্ধমানের কিছু সামান্য অংশ, ঝাড়গ্রামের কিছু অংশ। তাহলে এই অংশটাতে লক্ষ্য করব কি পশ্চিমের মালভূমি অঞ্চল। এবার দেখো এই পশ্চিমের মালভূমি অঞ্চলের এই অঞ্চলের মধ্যে যদি সর্বোচ্চ শৃঙ্গ দেখি, সর্বোচ্চ শৃঙ্গ মনে রাখবে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু, গোরগাবুরু। তাহলে অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু হলো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে। অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ, যেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে পুরুলিয়া জেলায় অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে সিক্স সেভেন সেভেন মিটার, অর্থাৎ ছয়শো সাতাত্তর মিটার। তো এই অযোধ্যা পাহাড় হচ্ছে পুরুলিয়া জেলায় অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু এবং এটি হচ্ছে কি পশ্চিম পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ, এটা মনে রাখবে। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু মালভূমি অঞ্চলের। দেখো এবার হচ্ছে এই মালভূমি অঞ্চলের যে ছোট ছোট পাহাড়গুলো, সেই পাহাড়গুলোকে স্থানীয় ভাষায় সেখানকার কিন্তু একটা নামে আমরা চিনি, মনে রাখবে সে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মালভূমি অঞ্চলের ছোট ছোট পাহাড়গুলিকে স্থানীয় ভাষায় ডুংরি বলা হয়, ঠিক আছে, স্থানীয় ভাষায় ডুংরি ডুংরি বলা হয়। তাহলে স্থানীয় ভাষায় সেখানকার পাহাড়গুলিকে কি বলা হয়? সেখানকার স্থানীয় ভাষায় পাহাড়গুলোকে ডুংরি বলা হয়। এছাড়াও লক্ষ্য করো এখানে পশ্চিমবঙ্গের আমরা বীরভূম জেলায় উষ্ণ প্রস্রবণ দেখতে পাই, উষ্ণ প্রস্রবণ দেখা যায়, সেটা হচ্ছে বক্রেশ্বরে অবস্থিত, তাহলে বক্রেশ্বরে অবস্থান করেছে কি উষ্ণ প্রস্রবণ, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায়। ঠিক আছে, এবার লক্ষ্য করো এই যে পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চলের যে সামগ্রিক যে পাহাড়গুলো, অর্থাৎ কি কি পাহাড় এখানে দেখা যায় তার একটা সংক্ষেপে আমি একটা চার্টের মাধ্যমে এখানে প্রকাশ করছি, চলো সবাই লক্ষ্য করো। দেখো দেখো মালভূমি অঞ্চলের যে পাহাড়গুলো আছে সেগুলো হচ্ছে কি, সে প্রধান প্রধান পাহাড়গুলো আমরা দেখব। এখানে হচ্ছে এক নম্বর হচ্ছে অযোধ্যা পাহাড়, সেটা কোন জেলায় রয়েছে? পুরুলিয়া জেলায়। বাঘমুন্ডি পাহাড়, সেটা হচ্ছে পুরুলিয়া জেলায়। পাঞ্চেত, সেটাও পুরুলিয়া, এবং ভান্ডারি, এটাও পুরুলিয়া। তার মধ্যে দেখো পরবর্তী হচ্ছে মামা ভাগ্নে, এটা হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। শুশুনিয়া বাঁকুড়া জেলা, এবং বিহারীনাথ, এটা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত পাহাড়। এদের মধ্যে মনে রাখবে, এদের মধ্যে তোমরা দেখো এই অযোধ্যা পাহাড়, তারপরে হয়ে মামা ভাগ্নে পাহাড় এবং বিহারীনাথ পাহাড়, অর্থাৎ এই তিনটি পাহাড় যে কথা বলছি, অযোধ্যা, মামা ভাগ্নে এবং বিহারীনাথ, এই তিনটি পাহাড় হচ্ছে, এই তিনটি পাহাড় পূর্বঘাট পর্বতের, এই তিনটি পাহাড় পূর্বঘাট পূর্বঘাট পর্বতের অংশ, পর্বতের অংশ। ঠিক আছে, তা আমরা সবাই জানি সে ভারতবর্ষের, অর্থাৎ এটা যদি ভারতবর্ষের ম্যাপ হয়, দেখো এখানে দেখো এই ভারতবর্ষের এই অংশে আমরা জানি এই দিকে এই উপকূল বরাবর, অর্থাৎ পশ্চিম উপকূল বরাবর একটা পর্বত রয়েছে, সেই পর্বতমালা রয়েছে, সেটা হচ্ছে কি পশ্চিমঘাট পর্বতমালা। এবং এই উপকূল বরাবর অর্থাৎ পূর্ব অংশের দিকে আর একটা পর্বতমালা রয়েছে, সেটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা। তাহলে এই পূর্বঘাট পর্বতমালাটাই কিন্তু এই পশ্চিমবঙ্গের কাছাকাছি আছে, অর্থাৎ এইখানে যদি আমরা লক্ষ্য করি পশ্চিমবঙ্গ কিন্তু এখানে আছে, পশ্চিমবঙ্গ এই অঞ্চলে আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু এই পূর্বঘাট পর্বতের পূর্বঘাট পর্বতের কিন্তু একটা সংযোগ রয়েছে। এবং এই পূর্বঘাট পর্বতের যে সামান্য অংশ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে অযোধ্যা, তারপরে মামা ভাগ্নে এবং বিহারীনাথ পাহাড়ের মধ্যে দেখা যায়। তাই আমরা এই অযোধ্যা, মামা ভাগ্নে এবং বিহারীনাথ এই তিনটি পাহাড়কে পূর্বঘাট পর্বতের অংশ হিসেবে জানব। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের যে আলোচনা সেটা আমরা আজকে শিখে গেলাম। এবার এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের যে বিভিন্ন প্রকার আলোচনাগুলো, অর্থাৎ সেখানকার বিভিন্ন প্রশ্নগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।